রাজনৈতিক ভাবে প্রেসার, পুলিশ টুলিশ এমন করতে গেলে তোর বহুত কিছু করলে তোর এটা কোনো মাইকেল আল নাই, কেউ বাঁচেন না নাই।
না না, তুমি যদি মনে
তুই এটা শোনা, মোবাইলটা দে।
একদম না
যখন নাই না নাই মোবাইল
না দাঁড়াস না, এদিকে দে। আরে আমি আর মোবাইলটা দেস না,
আরে তুমি কি জোর জবরদস্তি মোবাইল লইলে পারি
বোনা ভাই।
জোর না, তুই
আরেকজনে?
ও
মোবাইলটা লস না, আমার শুনস না, তুই যেহেতু আমার কইছ দেখছস ইয়ো একা করে ছাতা হাতে রাত্রেবেলা তুমি একটা সময় কিতা লাইভে কিতা করো তোমার বাড়ির রুম তুই।
আমি ওখানে শুনে কখন তুমি নিজে কইছো একটা বাজতাছে।
আরে আমি তো কইতেছি তো এটা লাইভে আইছে। আরে আমি তো কই আমি তো কই তুই আমার লাইভটা লাইভটা তো নাই ওখানে, লাইভটা তো আমি ডিলিট করে লিছি লাইভটার।
আচ্ছা একটু আসতে বললো,
তুমি তোমার লাইফটা তোমার পেজ থেকে সরাই লাইছো কেরে? তুমি যদি ভালো, তুমি যদি সৎ থাকতা তইলে তুমি তোমার লাইফটা ডিলেট করলা না নে।
তুমি যদি কইতা ডিলিট করতাম তাহলে আমি ভিডিও ডিলিট করে দিলাম না টিভি, কিন্তু তুমি উল্টা ঘামান দেয় লাগে
আমি তো কইছি, কারণ আমার তো আমার তো কথা আছে না, এলিগা আমি উল্টা কমার দিয়েছি না, তুই ভিডিওটা ডিলিট করছিস কারণ আমি তো তোর লগে সামনাসামনি কথা কমু। এবার শুন, এরপর তুই মেয়েটা কিভাবে স্লো বো কইরা হ্যান ত্যান অঙ্গ মঙ্গ ইয়ে কইরা ভিডিও ক্লিপ কইরা
না। ক্যারেক্টার স্লো কইরা ওয়ার্ডটা কিতা কইছে, কিতা কইছে, যা কইছে তাওই শুনাইছি।
ওয়ার্ডটা কিতা কইছে তুই কস না, ওয়ার্ডটা কিতা কইছে? হ্যাঁ, ওয়ার্ডটার ভিতরে কি তুই সেটা মানে তো এটা ওয়ার্ডটার ভিতরে তুই স্লো কইরা তুই স্লো কইরা এমন ভাবে একটা বিশ্রী ভাবে ইয়ে করছস,
ওয়ার্ড আমি তো কইছি না তেলে তেলে এটা স্লো করে শুনাইলে কিতা আছে? বিশ্রী স্লো করলে বিশ্রী হয়ে থাকা, স্লো করলে বিশ্রী হয়ে থাকা।
তুই এই তোর স্লো থেকে মানুষ স্ক্রিনশট নিয়ে নিয়ে এরপরে তুই তো এটা আমার ডিফেমই করছস খারাপ ভাবে না।
আরে তো দাঁড়াও, তুমি যা কইছো স্লো করছি দিকে বিশ্রী হয়েছে, স্লো করলে কোন দেশও বিশ্রী হয়?
তুই দেখ না, তুই তুই দেখ না, তুই তো আগেও দুই তিনটা মহিলা লিয়ে ভিডিও বানাইছস, তুই এইসব স্লো বো কইরা
হ্যাঁ তুমি দেখো না, ও তুমি না বলে আমার ভিডিও দাও না,
স্লো বো স্লো বো কইরা তোর ভিডিও শোন, আমার একটা লাইভ ভিডিও দেখছো,
তুমি আমার ভিডিও দাও না, মানে তুমি আমার পেজে একদম নজর রাখো। হ হুম
ঠিক আছে? তো এটা নিয়ে একটা আমার ভিডিও বানাইছো, ঠিক আছে?
হুম
ভিডিওটা কি তোমার সামনে প্রন বললে সামনে আইছে ফ্রন্টে?
কি ভিডিও,
প্রন ভিডিও বললে কি ফ্রন্টে আইছে নি?
কি video?
Porn video, porn
Prone?
porn video, porn blue film.
What does it mean prone? ও বুঝলাম না।
আচ্ছা তুই তুই ভিডিওর উপরে ক্যাপশন দিছস কিটা, লিংক আমি কোথায় পাবো রে ভাই, একা একা করে দুজন মিলে গভীর রাতে ছাতা হাতে।
হ্যাঁ আমি কি হ্যাঁ
হ্যাঁ,
আমি যেটা দেখছি কন্টেন্টে এইটুই কইছি, তুমি আবার দাও।
কিতা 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 দেখছস ক?
একা ঘরে, ঘরটা একদম খালি, লাইটটা দেখছি, হ্যাঁ দুইজন দুইজন পার্সন আছে, দুইজন গভীর রাতে রাত্র একটার সময়, আর দাঁড়াও, আর ছাতা হাতে যে ফিমেল ক্যারেক্টারটা আসলো তার হাতে কিন্তু একটা আমব্রেলা ছাতা আসলো।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা একদম, হ্যাঁ হ্যাঁ লাইভটা দেখছস, হ্যাঁ। তা এটা কি তো, আচ্ছা শুন, হুম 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 হ্যাঁ ছাতা আসলো, হ হ হ একদম মানে একলা করে রাত্রেবেলা আমি, আরে তোরা দিন আমি কেডা করছ না, রাত্রেবেলা আমি কিতা করুম না না করুম,
তাহলে আমি তো তোমার আমি কিতা বানাইছি, আমি তোমার কন্টেন্ট লিয়ে কথা কইছি,
তুই আমার নিয়ে এত ভিডিও বানাইছস, আমার নিয়ে একটা হইলে তো কামাইছস,
দেখাইতাম এটার ভিতরে মনিটাইজেশন অফ।
তুই দেখা না দেখা এটা তো এ
এক এক তুমি যে সময় তোমার যে সময় সোশ্যাল মিডিয়া এই নিউজ চ্যানেল তোমার যে সময় আলোচনা হইছিল, হ্যাঁ বিতর্ক উঠছিল, তখন তখনও কিন্তু আমি তোমার ভিডিও বানাইছি।
হ্যাঁ হ্যাঁ তোর কাছে কি আমি ভিক্ষা চাইছি?
হ্যাঁ তুমি কিন্তু আমার তেলাইছো না। এরপর ইস্যু, হ্যাঁ তোমার এটার ভিতরে কিন্তু এক লাখের উপরে ভিউজ আছে, ওয়ান লাখ প্লাস।
আমি কেউরে তেলাই না কোনো লিগা, কেউরে তেল, আরে আমি তেলাই না রে কেউরে, কেউ কইতা তো না যে ভিক্ষার লিগা।
হ্যাঁ কেউ তেলাইছো না, ঠিক আছে ভিডিও বানাই ইস্যু মতো কইছো না কিরে উদয় তুই আমার ভিডিওটা বানাইছিস কেন?
PrankZone কালকে হঠাৎই আমারে না জানাইয়া আমার বাড়িত হঠাৎ করে আয়া পড়ছে, ক্যামেরা করতে করতে ঢুকছে আয়া আমার বাড়িত, আর আয়া আমার মারে, আমার ফ্যামিলির মানুষরে আমার প্রতিবেশীরা আর আমারে তো কই লাভ নাই, মানে এমন ভাবে প্রশ্ন করা শুরু করছে। আর কে লিগে প্রশ্ন করা শুরু করছে জানো নি বন্ধুগণ? কারণ আমি উনারে Roast করছি, এটাই আমার দোষ। আমি বলে উনারে ডিফেম করছি, আমি কোন দিকে উনারে ডিফেম করছি আমি এটা নিজেও কইতে পারতাছি না। আর আমি উনারে Roast কইরা কোন দিক দিয়ে ডিফেম করছি আর কত বড়ই অন্যায় করে লাইছি যে উনি আমার বাড়িতে আয়া পড়ছেন হঠাৎ, তাও আবার ক্যামেরা করতে করতে আবার বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন আর বিভিন্ন ধরনের থ্রেটও দিতেছেন। আমি সবটাই দেখাইতেছি আজকের এই ভিডিওতে।
রাজনৈতিক ভাবে প্রেসার, পুলিশ টুলিশ এমন করতে গেলে তোর বহুত কিছু করলে তোর কেউ বাঁচেন না নাই।
PrankZone, তুমি যে আমার বাড়িতে এই বিহেভিয়ারটি করছো তার লিগে আছে না আমার অনেক খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে সাফার করতে হইতাছে। আমার ফ্যামিলির মানুষরা, আমার বাড়ির মানুষরা আমারে যে পরিমাণ ভালোবাসতো তারাই ওখানে আমারে দেখতে পারতাছে না। আমার গ্রামবাসীরা পর্যন্ত আমারে খারাপ নজরে দেখতেছে যে কে লিগা একজন বাইরের লোক আয়া বাড়ির ভিতরে চিৎকার চেঁচামেচি করবো, খারাপ বিহেভিয়ার করবো, তারা আমারে খারাপ নজরে দেখতেছে। এমনকি আমার ফ্রেন্ড সার্কেলে যারা আসিল, আমার বন্ধু বান্ধব, এরা পর্যন্ত আমার সঙ্গ ছাইরা দিতেছে, কারণ তারাও ভাবতাছে যে উদয় এমন অনেক খারাপ কাজ করে, যার লিগা বাইরের থেকে মানুষ আয় বাড়ির ভিতরে চেঁচামেচি করে। আমার কালকে রাতের দিকা ঘুম নাই, খাওয়ান নাই, এটার লিগা তুমি দায়ী PrankZone, তুমি দায়ী। আমার বাড়ির মানুষরা আমারে দেখতে পারতাছে না, এটার লিগা তুমি দায়ী, জবাব দেও। যারা আমার রেগুলার ভিডিওস দেখো, তোমরা দেখো যে আমি একটা ঘরের ভিতরে ভিডিও বানাই বাড়িতে, কিন্তু আজকে আমি বাড়িতে এই কারণে ভিডিওটা বানাইতে পারতাছি না, কারণ আমার বাড়িত এই ভিডিওটা আছে না আর মানতাছে না, কইছে আমার মোবাইল ভেঙ্গা লাইব যদি আমি আর নেক্সট টাইম থেকে ভিডিও আপলোড করি। এলিগে আমি বাইরে আয়া ভিডিও আপলোড করার লাগতেছে, বাইরে ভিডিও বানানো লাগতেছে। এমনও হইতে পারে এটা আমার লাস্ট ভিডিও, ভিডিও বানাই অনেক দূর যাইবার ইচ্ছা আসলো, কিন্তু আমার ভিডিওটা ওখানে বন্ধ করানো লাগতে পারে একমাত্র তোমার লিগা PrankZone, তোমার লিগা। তুমি কি এটা দায় নিবা? নিবা? হে বন্ধুগণ, কি হাল চাল সবার? আজকে আমার হালটা তোমরা দেখতেই বুঝতেছো বা ভিডিওর ফার্স্টের অংশটা দেখতেই বুঝতেছো কতটা খারাপ। আমি গত দুই দিন আগে Tripura রাজ্যেরই একজন ক্রিয়েটর PrankZone নামে একটা ক্রিয়েটরের একটা লাইভের উপরে একটা রোজ ভিডিও বানাই। সেই লাইভটার উপরে আমি আমার কিছু কোয়েশ্চেন রাখি আর নিজের কিছু ওপিনিয়ন রাখি। আর যার লাইভটা নিয়ে আমি Roast করছিলাম মানে প্র্যাঙ্কজোনের, উনি সোজা আমার বাড়িতে আয়া পড়ছেন বিচার লইয়া যে কেরে আমি উনার সেই লাইভটা লইয়া Roast ভিডিও বানাইছি। উনি কইতাছেন আমি যে Roast ভিডিওটা বানাইছি উনার লাইভের উপরে, এটা নাকি সমাজের লোকেরা দেখতে পারতো না, এটা নাকি একটা খারাপ, ওনারে ডিফেম করার চেষ্টা করতেছে এটার মাধ্যমে, এটা নাকি খারাপ প্রভাব ফেলাইতেছে, নেগেটিভিটি স্প্রেড হইতাছে এটার মাধ্যমে।
এটা ভালোভাবে কইছো, সমাজের দশটা মানুষের শিক্ষিত মানুষ মূর্খ মানুষ বলে গুড গুড, এটি একদম ভালো, এটা তো সভ্য সমাজে নেওয়া যায়, এমন সুন্দরভাবে তুমি কইছো।
তো ওখানে উনার লাইভের ওই একটা অংশ আমি দেখাইতাছি তোমরারে।
অক্ষণে PrankZone, তোমার কাছে আমার প্রশ্ন, এই লাইভের এই অংশটা কোন সমাজে চলে? কোন সমাজে এই অংশটা চলে? এই ফটোটা, এই দৃশ্যটা কোন সমাজে চলে ভাই? Tripura রাজ্যের কোন সমাজে চলে? তুমি যে কইতাছো আমার Roast ভিডিওটা সমাজের লিগা খারাপ, নেগেটিভিটি স্প্রেড হইতাছে, তোমার লাইভের মাধ্যমে কিতা স্প্রেড হইতাছে রে ভাই? তুমি কইতাছো তোমার লাইভ নিয়ে Roast করে আমি নেগেটিভিটি স্প্রেড করছি না, তাইলে তুমি যদি তোমার জায়গাতে ঠিক থাকতা, আমি যদি নেগেটিভিটি স্প্রেডও করতাম, তাইলে তুমি তোমার লাইভটা ডিলিট করছো কেরে? তুমি তোমার লাইভটা তোমার পেজ থেকে সরাই লাইছো কেরে? তুমি যদি ভালো, তুমি যদি সৎ থাকতা, তাইলে তুমি তোমার লাইভটা ডিলিট করলা না নে।
তুই আমার লাইভটা লাইভটা তো নাই ওখানে, লাইভটা তো আমি ডিলিট করে লিছি। লাইভটার
আরে আমি যদি একটা জিনিসটা খারাপ বানাই লইতে পারতাম তাহলে তো আমি অনেক মহৎ একটা ব্যক্তি হইলাম নে না। তাইলে তুমি কেলিগা ভাই এটা ডিলিট করছো, কেলিয়া করছো? কারণ এটার ভিতরে ফল্ট আসলো না, এখান থেকে তো প্রুফ আয়ে। তুমি নাহলে এটা ডিলিট করলা না নে ভাই, করলা না নে, তুমি কেলিগা ডিলিট করছো? তুমি যদি ভালো থাকতা, তোমার এটার ভিতরে যদি ভালো জিনিস থাকতো, তাহলে তুমি এটা ডিলিট করলা না নে। তুমি মানুষের কাছে প্রচার করলা নে যে আমি আমার জায়গাতে সৎ, এই লিগা আমি আমারটা ডিলিট করছি না। ভাই কেলিগা ডিলিট করছো? আনসার দেও ভাই, আনসার দেও। তুমি আমার বাড়িতে আইছো তো আইছো, তুমি আমারে ফোর্স করতাছো রীতিমতো। ভিডিও ফুটেজটা একটু দেখো,
নে তুই আমার ডিফেম করছস, বিশ্রীভাবে নিছস, তুই মানার না মান এটা তোর ব্যাপার। তুই আরে শুন, আরে তুই কথা তুই লো,
তুমি জানো এটা, তুমি ডিফেম হইছো, ওপেন হইছো।
তুমি আমারে ফোর্স করতাছো কইতাম যে আমি তোমারে ডিফেম করছি, তুমি বারবার কইতাছো, তুমি কও আমি মানি আর না মানি আমি এটা স্বীকার করে লাইতাম। কেলিগা ভাই আমি কোন দিক দিয়ে তোমারে ডিফেম করার চেষ্টা করছি? হ্যাঁ মানহানি এটা আমি কোন দিকে করলাম, কোন দিকে তুমি দেখাও, সে দেখাও না, একটা পয়েন্ট দেখাও। তুমি বারবার কও তোমার লইয়া নেগেটিভিটি স্প্রেড করতেছি, কোন দিক দিয়ে করলাম, কোন দিক দিয়ে তুমি দেখাও না, তুমি জবাব দাও, রিপ্লাই দাও, দেও যেমনে খুশি দেও, তুমি দেও। এতদিন তো শুধু কল কইরা মেসেজ কইরা আমারে থ্রেট দেওয়া হইতো, হুমকি দেওয়া হইতো, বিভিন্ন ধরনের কথা কওয়া হইতো। অখন তো দেখতাছি আমার বাড়িতে আয়া পড়তাছে, হ আবার ক্যামেরা কইরা বা বাড়ি কয়দিন পরে তো দেখবো মনে হয় আমার বাড়ি থেকে তুইলা লইয়া নিয়ে আমারে যাতা করা হইতাছে। এমনকি আমার বাড়ির উপর মনে হয় হামলা হইতে পারে, কারণ আমার বাড়িতে আয়া পড়তাছে তো, কত বড় সাহস। তখন তো আমি বাইর থেকে বাড়িতে গেলেও দশ বার চিন্তা করে বাইরে তুইব যে রাস্তাত গেলে কি তুইব, কারণ বাড়িতে আয়া পড়তাছে তোমার মতো ক্রিয়েটর। তাহলে আর কিতা বাকি আছে কও? ওখানে বাকি আছে শুধু বাইর থেকে তুললা নেওন। তুমি এই জিজ্ঞাসা Roast ভিডিওর মানে আমি বুঝিনি, Roast ভিডিওর ফরম্যাট কিতা, Roast সম্বন্ধে তোমারে আমি ডেফিনিশন দিতাম। তুমি কইতাছো আমি যে তোমারে লইয়া Roast বানাইছি এটার ভিতরে ডিসক্লেমার কে লিগা দিছি না, কে লিগা আমি কইয়া দিলাম না যে এটা একটা এন্টারটেইনমেন্ট পারপাসে বানাইছি, ফানি থ্রুতে বানাইছি।
তুই রোস্টের মধ্যে জানোস না যে একটা ডিসক্লেমার থাকা দরকার আমার।
তুমি ভিডিওটা ভালো করে আরো দশ বার দেখো, এটার ভিতরে আমি কয়ে দিছি PrankZone ভাইয়ের ভালো ভিডিও আইবো, ভালো ভিডিও আইবো, এটা কি একটা ডিসক্লেমার না? হ্যাঁ এটা ঠিক যে আমার একটু কইয়া দেওয়া উচিত আসলো, হয়তো এটা এডিটের লিগে এরকম হইছে।
তুই ভিডিওর উপরে ক্যাপশন দিছস কিটা, লিংক আমি কোথায় পাবো রে ভাই, একা একা করে দুজন মিলে গভীর রাতে ছাতা হাতে।
হ্যাঁ আমি কি কেন, হ্যাঁ
লিঙ্কের কথা তুমি কইতেছো, আমি লিঙ্কের কথাটা কে লিখা তুলছি? আমি কি কেন মেনশন করছি কোন লিঙ্কের কথা? আমি আমি কইছি নি এটা কোন কি এর লিঙ্ক কইছি? আমি একবারও কইছি তুমি যাই আমার বাড়ির ভিতরে দন্নাত বইছো কইছি আমি? তোমার এক একটা কথা শুনে আছে না আমি পুরা শখ, পুরা শখ। তুমি কিটা কইতেছো আমি স্লোমো কইরা নোংরা কইরা বাজে কইরা ভিডিওটা দেয়। স্লোমো করলে কোন দেশের ভিডিও নোংরা হয়ে জায়গা, খারাপ হয়ে জায়গা, বাজে হয়ে জায়গা? তুমি আমার দেখা হচ্ছে মানে স্লোমো করে ভিডিও বানায় ভালো ভালো লেগা সুন্দর দেখায়, হ্যাঁ। আর তুমি কিটা কইতেছো স্লোমো করে আমি এটা বাজে ভাবে প্রেজেন্ট করছি, বাজে ভাবে প্রেজেন্ট করছি, হ্যাঁ।
এরপর তুই মেয়েটাকে কিভাবে স্লো বো কইরা হ্যান ত্যান অঙ্গ ভঙ্গি ইয়ে কইরা ভিডিও ক্লিপ কইরা
কেডা স্লো কইরা ওয়ার্ডটা কিতা কইছে, কিতা কইছে, যা কইছে তাও শুনাইছি।
ওয়ার্ডটা কিতা কইছে, তুই কস না ওয়ার্ডটা কিতা কইছে? হ্যাঁ ওয়ার্ডটার ভিতরে কি তুই সেটা মানে তো এটা ওয়ার্ডটার ভিতরে তুই স্লো কইরা তুই স্লো কইরা এমন ভাবে একটা বিশ্রী ভাবে ইয়ে করছস,
ওয়ার্ড আমি তো কইছি না তেলে তেলে এটা স্লো করে শুনাইলে কিতা আছে? বিশ্রী স্লো করলে বিশ্রী হয়ে থাকা, স্লো করলে বিশ্রী হয়ে থাকা।
তুই এই তোর স্লো থেকে মানুষ স্ক্রিনশট নিয়ে নিয়ে এরপরে তুই তো এটা আমার ডিফেমই করছস খারাপ ভাবে না।
আরে তো দাঁড়াও, তুমি যা কইছো স্লো করছি দিকে বিশ্রী হয়েছে, স্লো করলে কোন দেশও বিশ্রী হয়?
তুই দেখ না, তুই তুই দেখ না, তুই তো আগেও দুই তিনটা মহিলা লিয়ে ভিডিও বানাইছস, তুই এইসব স্লো বো কইরা
হ্যাঁ তুমি দেখো না, ও তুমি না বলে আমার ভিডিও দাও না,
স্লো বো স্লো বো কইরা তোর ভিডিও শোন।
তুমি আমার ভিডিও দাও না, মানে তুমি আমার পেজে একদম নজর রাখো।
তোমরা যদি ভালোভাবে লাইফটা করতা, এটার ভিতরে যদি ভালো জিনিস থাকতো, এটা হাজারো স্লোমো কইরা স্ক্রিনশট লইলো এটার থেকে খারাপ কিছু আইতো না। আর যদি তুমি এটা খারাপ কইরা থাকো আর এটা যদি কেউ স্লোমো করে এটাতে স্ক্রিনশট লয়, তইলেও এটা আছে না খারাপ হইব। তুমি আমার কিতা রে বা কিতা, তুমি আমার ছোট ভাইয়া যা খুশি করবা না কিতা, যা খুশি তোমারে Roast করছি দিকা তুমি আমার বাড়ি দায়া পড়ছো। কিন্তু কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে যখন তোমারে নিয়া বিতর্ক শুরু হয়েছিল, মিডিয়ারা যখন তোমারে ঘেরা ধরছিল, তখন এই উদয় এই জায়গাতে বইয়েই তোমারে নিয়ে একটা পজিটিভ ভিডিও বানাইছিল, তোমার সাপোর্টে কথা কইছিল। তখন তো তুমি আমার বাড়িতে আইছো না ভাই, তখনে কই আসলা তুমি, তখনে কোথায় আসিলা? তখন তো তোমার একটা মেসেজও দেখছি না, তোমার একটা ফোনও পাইছি না যে উদয় thank you, এই ওয়ার্ডটাও শুনছি না ভাই। আর ওখানে তুমি আমার বাড়িতে আয়া পড়ছো, সেরা ভাই, সেরা সেরা, তুমি মানে প্রচন্ড সেরা। তুমি আমার বাড়িতে এত বড় একটা সিন ক্রিয়েট করণের কোনো প্রয়োজন আসলো যার লিগা ওখানে এত প্রবলেম আমার ফেস করতে হইতাছে, কোনো আসলো নি তোমার? তুমি আমারে ফোন করতে পারতা, ফোন করে কইতে পারতা, যা যা আমার বাড়িতে কইছো, তুমি আমারে ফোন করে কইতে পারতা। তুমি কেলিকা শুধু শুধু আমার বাড়িতে আইলা? হ্যাঁ একশো বার তুমি এমনিতে আমার বাড়িতে আইতে পারো, ঘুরে যাইতে পারো, একশো বার একটা ক্রিয়েটার হিসেবে আইতেই পারো, বাট বাড়িতে আইয়া আমার মার সাথে, আমার পরিবারের মানুষের সাথে, আমার সাথে, আমার রিলেটিভদের সাথে মানে এইরকম ধরনের কথাবার্তাগুলি কইয়া আমার বাড়িতে এরকম একটা সিচুয়েশন তুমি ক্রিয়েট করে গেছো, যেটার লিগে আমার খুব খারাপ একটা সিচুয়েশন ফেস করতে হইতাছে। আর যেটার লিগে সম্পূর্ণভাবে তুমিই দায়ী PrankZone, তুমিই দায়ী। তুমি আমার মেসেজ কইরা এত বড় বড় রচনা লেখছো, সাত আট বছর ধরে তুমি ভিডিও বানাও, তুমি কেউরে রিপ্লাই দিছো না, আমারই শুধু একমাত্র রিপ্লাই দিছো। আমি নোংরাভাবে জিনিসটারে প্রেজেন্ট করছি, নেগেটিভিটি স্প্রেড করতাছি, আবার কইছো ভিডিওটা আমি ডিলিট করতাম না, বাট এত বড় বড় মেসেজের ভিতরে তুমি এই কথাটা একবার লিখতে পারছো না যে তোর নাম্বারটা দে, তোর লগে আমার কিছু কথা আছে, এটা পারছো না? না তুমি আমার বাড়িতে আমার লাগবো না, সিন ক্রিয়েট করে তো যাইতিব না, আমার বাড়ির তো একটা ঝামেলা লাগাই দিয়া যাইতিব যাতে আমার বাড়ির মানুষ আমারে না দেখতে পারে না, এটাই তো চাইছিলা না? তখন তো তুমি তোমার চিন্তায় সফল, ওয়াও সেরা সেরা, এটাই তো চাইছিলাম। তুমি আমার বাড়িতে আইছো, আমার বাড়িতে বইছো, তারপরে আবার আমারে ওপেন হুমকি দিতেছো, ওপেন থ্রেট দিতেছো, ওয়াও তুমি বিভিন্ন পাওয়ার দিয়া আমারে প্রেসার দিতে পারো। মানে তুমি তুমি কি তোমার পরিচয় কি এটা এটা নি না তুমি একজন ক্রিয়েটর? তুমি তুমি আমারে ফেস টু ফেস লাইভ আমার হুমকি দিতেছো, আমি তো তোমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে Roast করছি, তুমি দিয়ে আমার লাইভ হুমকি দিতেছো ভাই, তুমি কোনানের ডন ভাই, তুমি তো সেরা। আমার ভিডিও যারা দেখো তোমরা তো সবাই গালি দাও আমারে, আজকে একটু তোমরা বিচার করো না, আজকে একটু বিচার করো। সবদিন তো আমি খারাপ তাই, আজকে কেডা খারাপ কেডা বালা তোমরা বিচার করবা। আর রইলো বাকি PrankZone লইয়া ভিডিও বানাইয়া আমি এই ভিডিওটার থেকে যেটা আমি বানাইছি লাইভটা লইয়া রোজ ভিডিওটা, এটার থেকে কত টাকা কত লাখ টাকা ইনকাম করছি দেখো তোমরা স্ক্রিনশটটা। এটার থেকে এক টাকাও ইনকাম হইছে না, এক টাকাও না। এটার ভিতরে ষাট হাজার ভিউজ আছে, তো তোমরা দেখো না কত কত টাকা কত ডলার ইনকাম করছি দেখো।
তুই আমার নিয়ে এত ভিডিও বানাইছস, আমার নিয়ে একটু হইলে তো কামাইছস,
দেখাইতাম এটার ভিতরে মনিটাইজেশন অফ এক।
তুই দেখা না দেখা এটা তো।
PrankZone তোমারে আমি একটা কথা কই, তোমার লইয়া তো অনেকে অনেক বিশ্রীভাবে, এমনকি তোমার পার্সোনাল জিনিস মিনিস লইয়া মানে নোংরাভাবে তোমারে Roast ফোস্ট করে, আমি নাম নিতাছি না তারার, কই তারার বাইক তো তুমি একদিনও গেছো না, তারার লইয়া তো একদিনও কথা কইছো না। আমার বাড়িত কে লিগা আমারে সুডু পায়া নরম পায়া বা বাড়ি কি সুন্দর আয় বসছো বাড়িত না, জানো আমি কিচ্ছু করতে পারতাম না, এটা নিয়ে আমার সবাই গালি দেয়, এর লিগা নিয়ে আইছো। আর লাস্টে একটা কথাই কমু, বাড়ি যায় ধমকানিটা এরকম পরিচয় মানে পায়া আমার খুবই খারাপ লাগলো। তো আজকের মতো অতকানই, আর কিছু কইলাম না, বাকিটা বিচার করবা তোমরা, তোমরা রাতে তুইলা দিলাম, আর কিছু কইলাম না। আর হয়তো এই ভিডিওর পরে আমি আর ভিডিও নাও বানাইতে পারি।